Hello student, welcome to Jayashri teaching class. এখন আমরা ক্লাস ফোরের third summative evaluation two thousand twenty ফোরের পরিবেশ থেকে মডেল পাঁচ Nonibala G S F P school এটা সলভ করবো। দেখো একে রয়েছে সঠিক উত্তরে তলায় দাগ দাও। ক, মমি দেখা যায় মিশরে। খ, কবিগুরু গান্ধীজিকে মহাত্মাজি ডাকতেন। গ, টেরাকোটার কাজের জন্য বিখ্যাত বিষ্ণুপুর। ঘ, পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাবার ভাত। উ, একটি সামুদ্রিক মাছ হলো পমফ্রেট। চ, আমাদের দেশের উত্তর ভাগ জুড়ে রয়েছে হিমালয়। ছ, মফলং পবিত্র বনভূমি মেঘালয় রাজ্যের অবস্থিত। বর্গের জ, ল্যাংচা বিখ্যাত শক্তিগড়ে। ঝ, রং বেরঙের পটচিত্রের জন্য বিখ্যাত পিংলা। ইয়ং, তালপাতায় লেখা বইগুলিকে বলে পুঁথি। এরপর বলেছে সত্য মিথ্যা। ক, দেশের সবচেয়ে পুরনো জাদুঘর কলকাতায় আছে, সত্য। মরুভূমি অঞ্চলে জল আছে, মিথ্যা। জীবাণু থেকে খাবারকে বাঁচায় নুন, সত্য। পাঞ্জাবে জোয়ার, গম আর বাজরার চাষ বেশি হয়, সত্য। উ, আমাদের সমাজে ছেলে মেয়ের ভূমিকা আলাদা, মিথ্যা। শূন্যস্থান পূরণ করো। ক, খাসিয়াদের সমাজে পরিবারের প্রধান মা। খ, মাংসাশী প্রাণীদের খাদ্য তৃণভোজী প্রাণীরা। গ, বেথুয়া এক ধরনের শাক। ঘ, আড়াবাড়ি জঙ্গল পশ্চিম মেদিনীপুর জেলায় অবস্থিত। উ, ব্রতচারীর প্রতিষ্ঠাতা হলেন গুরু সদয় দত্ত। এরপর আছে বেমানান শব্দ। হাতি, মৌমাছি, বাঘ আর শিম্পাঞ্জি, এখানে আলাদা হয়ে যাবে মৌমাছি। ধান, গম, ভুট্টা, আলু, এটা হয়ে যাবে আলুটা আলাদা। বাস, ট্রাক্টর, লাঙ্গল, কোদাল, এই তিনটা কিন্তু চাষের কাজে ব্যবহার করা, তো সেই জন্য কি হয়ে যাবে বাঁশ। নবান্ন, বড়দিন, টুসু, রসগোল্লা, তিনটা উৎসবের দিন, আর রসগোল্লাটা খাওয়ার, তো এটা কি হয়ে যাবে আলাদা। পাঁচ, এক কথায় উত্তর দাও। ক, সূর্য মন্দির কোথায় আছে? পুরীর কোণার্কে। একটি ডাল জাতীয় শস্যের নাম কি? মুসুর, ছোলা, ঠিক আছে, মটর। কোন প্রাণীকে মানুষ প্রথম পোষ মানিয়েছিল? কুকুর। বিরসা মুন্ডার নামে মিউজিয়াম আছে কোথায়? রাঁচিতে। ও, পরিবেশ রক্ষার জন্য তুমি কি করবে? গাছপালা লাগাবো। বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। কচুরি পানা হয়ে যাবে চার, পুকুরের জল। জাহাজের তেল হয়ে যাবে এক, সমুদ্রের জল। রাসায়নিক বিষ হয়ে যাবে দুই, কৃষিকাজে। তাজমহল হয়ে যাবে পাঁচ, স্মৃতিসৌধ। কালো ধোঁয়া হয়ে যাবে তিন, ইঞ্জিন লাগানো ভ্যান গাড়ি। এরপর আছে কি সাথে বলেছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। কতে বলেছে আত্মীয় কাকে বলে, যেটা তুমি তোমার বইতে একশো উনিশ পেজে পেয়ে যাবে, ঠিক আছে। দেখো আত্মীয় কাকে বলে, একই পরিবারে শাখা প্রশাখে একসঙ্গে কি বলে আত্মীয়। যেখানে কি থাকবে, যেখানে ঠাকুমা, ঠাকুরদা, বাবা, মা, ভাই, বোন, দাদা, দিদি, কাকিমা, কাকু বা জেঠু জেঠিমা, পিসি পিসিমা, সবাইকে নিয়ে হয় কি আমাদের একটা পরিবার, ঠিক আছে? আর সেই পরিবারের শাখা প্রশাখা একসঙ্গে আমরা কি বলবো? আত্মীয় বলবো, ঠিক আছে? ওকে। পরিবেশ রক্ষার জন্য বিষ্ণোইরা কি করেছিল? দেখো এই যে এখানে রয়েছে, এখান থেকে লিখবে, বিষ্ণোইরা কারণে অকারণে তারা কিন্তু গাছ কাটে না, কোনো পশু পাখির ক্ষতি করে না। তাদের গ্রামের গ্রামের আনাচে কানাচে হরিণ ময়ূর ঘুরে বেড়ায়। একবার রাজার লোকেরা তাদের গ্রামের গায়ে লাগা এক জঙ্গল গাছ কাটতে এলে বিষ্ণোই মেয়েরা গাছেদের জড়িয়ে ধরে বলে তারা গাছ কাটতে দেবে না, ঠিক আছে? এমনকি এটা লিখতে পারো, বিষ্ণোইরা গাছকে জড়িয়ে ধরে তাদের প্রাণও দিয়েছিল, ঠিক আছে? দেখো গতে বলেছে দীঘা বিজ্ঞান কেন্দ্রে বেড়াতে গেলে তুমি কি কি দেখতে পাবে। এটা তোমার বইতে একশো উনষাট পেজে রয়েছে। দেখো এই বিজ্ঞান কেন্দ্রে রয়েছে আকাশ দেখার ব্যবস্থা, সামুদ্রিক নানা মাছ জীবন্ত অবস্থায় রাখা আছে কাচের বাক্সে, বৃষ্টির জল সংরক্ষণের মডেল রয়েছে এখানে। এগুলো দেখে বেশ সহজ লাগে বিজ্ঞানের বিষয়গুলো, এগুলোই মেনলি কিন্তু আমরা দেখতে পাই, ঠিক আছে? নেক্সট নেক্সট আমাদের বলেছে খাবার নষ্ট না করতে মানুষ কি কি ব্যবস্থা নিয়েছে। শাক সবজি বেশি দিন টাটকা রাখার জন্য হিমঘর বানিয়েছে, ধান সংরক্ষিত করার জন্য ধানের গোলা বানিয়েছে, পোকামাকড়ের হাত থেকে শস্যকে সুরক্ষিত রাখার জন্য নিম পাতা সাথে মিশিয়েছে, এগুলো লিখো। তারপরে কি রয়েছে? তারপরে রয়েছে যাযাবর সমাজ কাকে বলে, এটা তোমাদের বইতে একশো বাইশ পেজে রয়েছে, দেখে নাও। এক সময় মানুষ শুধু ঘুরে ঘুরে খাবার খুঁজে বেড়াতো, তাকে যাযাবর সমাজ বলে, ঠিক আছে? এরপর রয়েছে কি, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কি কি কারণে মাটি খারাপ হয়ে যায়? দেখো কৃষিক্ষেত্রে অতিরিক্ত কীটনাশক সার দেওয়ার ফলে মাটি খারাপ হচ্ছে, পচা জীবজন্তুর দেহ মাটিতে ফেলে রাখলে মাটি দূষিত হচ্ছে, মাটির মধ্যে ক্ষতিকারক আবর্জনা প্লাস্টিক মিশে গিয়ে মাটি দূষিত করছে, কলকারখানায় ছাই জড়ো হলে মাটি দূষণ ঘটে। তা লিখে নিও। ওকে, এরপর আছে জলসেচ ব্যবস্থা কি, এটা একটু দেখে নাও। এরপর কি রয়েছে, সমাজ কিভাবে গড়ে উঠলো। দেখো আদি মানুষ খাবার খুঁজে পেতে ও অন্য পশুর সঙ্গে লড়াই করার সুবিধার্থে জোড় বেঁধে থাকতে লাগলো। এইভাবে জোড় বাঁধা থেকে একসময় তৈরি হলো পরিবার ও পরে তা থেকে সমাজ তৈরি হয়েছিল। লাস্ট প্রশ্ন কি রয়েছে, সত্যাগ্রহ কি, এটা তোমাদের বইতে একশত ষাট পেজে রয়েছে। দেখো এই যে রয়েছে, গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় গিয়ে দেখেছিলেন কালো মানুষদের উপর সাদা মানুষের অত্যাচার, মানুষেরা অত্যাচার করে। সেই অত্যাচারের প্রতিবাদে গান্ধীজি আন্দোলন শুরু করেন। তখন থেকে তিনি মনে করতেন সবসময় সত্য আচরণ করাই মানুষের কাজ। সত্য কথা বলা, সৎ ও সহজ সরল জীবনযাপন করার উপরে গান্ধীজি জোর দিতেন। সবসময় সত্যের জন্য আগ্রহ বা উৎসাহ থেকে সত্যাগ্রহ কথাটা কিন্তু এসেছে। এটা হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। ওকে।